আর কাককে তার জাদুর বলে পাথর বানিয়ে দিল। জঙ্গল শুকিয়ে যেতে বসেছে, গাছপালাগুলোর পাতা ঝরে শুকনো হতে চলেছে। পুরো জঙ্গল জুড়ে খাবারের অভাব দেখা দিয়েছে। পশু পাখিদের অর্ধাহারে অনাহারে দিন কাটছে। টুনি ও তার একমাত্র ছানা, এই নিয়েই তাদের সংসার। জঙ্গলের অভাব, খাবারের অভাব তার বাসাতেও এসেছে। ছোট টুনির বাচ্চা গতকাল থেকে না খেয়ে আছে। মা, আর তো সহ্য করা যাচ্ছে না, আমি অনেক দুর্বল হয়ে যাচ্ছি মা, আমার জন্য সামান্য খাবারের ব্যবস্থা করো। ক্ষুধার জ্বালা মা টুনি বেশ ভালোভাবেই জানে। নিজে কষ্ট সহ্য করতে পারলেও অতটুকু মেয়ে কিভাবে পারবে? হ্যাঁ মা, তুই একটু বস, দেখি কোথাও কিছু পাওয়া যায় কি না। টুনি উড়ে গেল খাবারের সন্ধানে, এখান থেকে ওখানে, এই জঙ্গল থেকে আরেক জঙ্গলে। না, কোথাও সামান্য খাবারও জোটাতে পারল না। কোথাও তো কিছুই পেলাম না। না জানি আমার ছানাকে বাঁচাতে পারি কি না। বড্ড পিপাসা পেয়েছে, সামনে নদী থেকে পানি খেয়ে আসি। নদীতে পানি খাওয়ার পর টুনি ভাবছিল আর এদিক ওদিক দেখছিল কোনো খাবার পায় কি না। হঠাৎ দেখল সামনে একটা বেশ বড় আপেল পড়ে রয়েছে। খুশিতে মনটা ভরে গেল টুনির। যাক, আপাতত ছানাটির জন্য কিছু পাওয়া গেল। সেই আপেলটা নিয়ে বাড়ির পথে রওনা দিল। আসার পথে টুনি দেখল একটা গাছের ডালে একটা পাখি বসে কাঁদছে। টুনি দেখে তার কাছে যায়। তোমার কি হয়েছে? তুমি এভাবে কাঁদছো কেন? আমি অনেক দূরের এক জঙ্গল থেকে এসেছি। আমার দুই ছেলে আমাকে খেতে না দিয়ে তাড়িয়ে দিয়েছে। আর 3 দিন আমি কিছুই খাইনি। ক্ষুধার জ্বালা আর সহ্য করতে পারছি না।
কেঁদো না বোন, এই নাও, এই খাবারটা নাও। আমার ছানাও না খেয়ে আছে, ওর জন্যই এই খাবারগুলি নিয়ে যাচ্ছিলাম। আমার মনে হলো তোমার খাবারের বেশি দরকার, তুমি এই খাবারগুলো খেয়ে নাও। কিন্তু তোমার ছোট বাচ্চা। ও তুমি চিন্তা করো না, আমি আবার খাবার খুঁজে নিব। টুনি তার বাসায় ফিরে আসে। বাসায় ফিরে এসে টুনি তার ছানাকে সব কথা খুলে বলল। ঠিক আছে মা, ওই পাখির অনেক কষ্ট, তাই তুমি ভালো কাজ করেছো, আমার কোনো অসুবিধে হবে না। রাত হয়ে এলে টুনি ও তার বাচ্চা ঘুমিয়ে পড়ে। এক সময় স্বপ্ন দেখল সেই পাখিটাকে। বাছা, তোমার বাচ্চা না খেয়ে আছে, তারপরও তুমি আমাকে ওই খাবার দাও কি না তোমার মন পরীক্ষা করছিলাম। দেখলাম তোমার সমস্ত খাবার আমাকে দিয়ে দিয়েছ। আমি জানি আজ রাতে তোমরা না খেয়েই ঘুমিয়ে পড়বে, তুমি চিন্তা করো না। তোমাকে একটা জাদুর পাখির কথা বলবো, তার কাছে যে খাবার চাইবে তাই দিয়ে দিবে। কাল সকালে তুমি উত্তরের জঙ্গল পার হয়ে পাহাড়ের কাছে যাবে, সেখানে একটা গুহা দেখতে পাবে। গুহার সামনে গিয়ে তুমি এই মন্ত্র বলবে, পশু পাখি সবাইকে খাওয়াও, গুহার দরজা খুলে যাও। গুহার সামনে এক বিশাল ঈগল পাখি পাহারায় থাকবে। এই মন্ত্র শুনে তোমাকে ভিতরে যাওয়ার অনুমতি দেবে, আর অমনি গুহার দরজা খুলে যাবে। কিন্তু মনে রেখো, এই মন্ত্র ভুল উচ্চারণ করা চলবে না। যদি ভুল হয় তাহলে ঈগল তাকে মেরে ফেলবে। পরের দিন সকাল হলো। রাতের স্বপ্নের কথা মনে পড়ে গেল। টুনি ভীষণ খুশি হলো আর সে উত্তরের জঙ্গলের দিকে উড়ে যেতে লাগলো। উড়তে উড়তে সে গুহার কাছে পৌঁছে যায়। দেখল গুহার সামনে একটা বিশাল ঈগল বসে রয়েছে।
বাহ, স্বপ্নে যা দেখেছিলাম সত্যি সত্যি তাই তো হচ্ছে। তাহলে এবার মন্ত্রটা বলে দেখি। পশু পাখি সবাইকে খাওয়াও, গুহার দরজা খুলে যাও। দেখলো গুহার দরজা আপনা থেকেই সরে গেল। টুনি এবার গুহার মধ্যে ঢুকে গেল। দেখলো সেই পাখিটি সেখানে বসে আছে। তোমার স্বপ্নে দেখানো কথা মতো আমি সব মেনে এখানে এলাম। এবার তুমি আমাকে আমার বনের সব পাখিদের জন্য খাবারের ব্যবস্থা করো। হ্যাঁ, তুমি সব পরীক্ষায় পাশ করেছ, এই নাও তোমার খাবার। এরপর টুনি খাবারের বস্তা নিয়ে নিজ জঙ্গলের দিকে রওনা দিল। জঙ্গলে এসে সেই খাবার টুনি সব পাখিদের বিলিয়ে দিল। সব পাখিরা খুশি হয়ে গেল, কিন্তু কাকের মনটা খুঁতখুত করতে লাগলো। হিংসা হলো তার। এই টুনি হঠাৎ কোথা থেকে এত খাবার পেল? আমাকে জানতেই হবে। কাল যখন খাবার আনতে যাবে তখন তার পিছনে পিছনে আমিও যাব, দেখব কোথা থেকে খাবার নিয়ে আসে। পরের দিন টুনি যখন গুহার দিকে রওনা দেয়, কাকও তখন তার পিছনে পিছনে যেতে থাকলো। গুহার কাছে এসে টুনি একটা পাথরে বসে পড়ল আর কাক লুকিয়ে লুকিয়ে দেখতে থাকলো। টুনির মন্ত্র শুনে ঈগল তাকে যাওয়ার অনুমতি দিল। গুহার দরজাও খুলে গেল। কিছুক্ষণ পর টুনি খাবার নিয়ে সেখান থেকে চলে যায়। টুনির চলে যাওয়ার পর কাক সেই গুহার সামনে আসে আর মন্ত্র মনে করতে থাকে, কিন্তু ঈগলের সামনে সে ভুল মন্ত্র বলে। ঈগল ভুল মন্ত্র শুনে কাকের দিকে এগিয়ে গেল আর কাককে তার জাদুর বলে পাথর বানিয়ে দিল। এক জঙ্গলে বসবাস করত এক টুনটুনি পাখি। তার একটি মাত্র ছানা ছিল। মা মেয়ে দুজনেই মহা সুখে শান্তিতে দিন যাপন করত। কিন্তু হঠাৎ একদিন জঙ্গলে ঝড় তুফানের সাথে সাথে ভারী বৃষ্টি শুরু হয়ে গেল। ঝড় বৃষ্টির কারণে টুনটুনি পাখির বাসা ভেঙে যায়। বৃষ্টির কারণে টুনটুনি পাখি তার বাচ্চাকে নিয়ে ঠিকভাবে উঠতেও পারছিল না। তাই সে কোনো মতে একটা গাছের নিচে আশ্রয় নেয়।
মা, মা, আমার ভালো লাগছে না, আমার খুব ভয় করছে আর আমার খুব ঠান্ডাও লাগছে। আয় মা, আমার কাছে আয়, কাছে এলে ঠান্ডা কম লাগবে মা। এইভাবে টুনি তার বাচ্চাকে বুকের মধ্যে নিয়ে বসেছিল। সে গাছের পাশেই একটি গাছে একটি কাক বাস করত। সেও তার ছানাকে নিয়ে বেশ সুখেই ছিল। এক সময় বৃষ্টি কমে এলে সেই কাক টুনির কাছে এলো। তোমরা তোমরা কোথা থেকে এখানে এসেছো? তোমরা তো ঠান্ডায় কাঁপছো অনেক। কাক বোন, ঝড় বৃষ্টির কারণে আমার বাসা ভেঙে গিয়েছে, তাই এই গাছের নিচে আশ্রয় নিয়েছি। তোমাদের দেখে আমার অনেক কষ্ট হচ্ছে। এভাবে থাকলে তো তোমার বাচ্চাটা অসুস্থ হয়ে যাবে। তার চেয়ে একটা কাজ করো, তুমি তোমার ছানাকে নিয়ে আমার বাসায় চলো। তোমার বাচ্চার এখন বিশ্রাম দরকার। সত্যি কাক বোন, আমি তোমার কাছে অনেক কৃতজ্ঞ। তুমি আমাদের আশ্রয় দিয়ে অনেক উপকার করলে বোন। তোমার এই ঋণ আমি কোনো দিন ভুলবো না। এরপর টুনটুনি তার ছানাকে নিয়ে কাকের বাসায় যায়। শোনো বাবা, এরা আমাদের মেহমান, এরা আজ থেকে আমাদের সাথেই থাকবে। তোমরা দুজনে বিশ্রাম নাও টুনি বোন। আমার মনে হয় তোমরা অনেক ক্ষুধার্ত, আমি তোমাদের জন্য খাবারের ব্যবস্থা করছি। সত্যি বোন, তোমার কোনো তুলনাই হয় না। এমন পরোপকার বন্ধুকে আমি সব সময় মনে রাখব। যে কোনো পরিস্থিতিতে আমি তোমার পাশে থাকব। তোমার এই ঋণ আমি কখনো ভুলতে পারবো না। টুনটুনির কথা শুনে কাক ভীষণ খুশি হয় আর তাদের খাবারের খোঁজে বেরিয়ে পড়ে। একসময় কাক হঠাৎ দেখতে পায় একটা পায়রা ও তার ছানাকে। কি হয়েছে তোমাদের? তোমরা এভাবে কাঁদছো কেন? ঝড়ে আমাদের বাসা ভেঙে গিয়েছে। এই ছোট বাচ্চাকে নিয়ে কোথায় যাব বুঝতে পারছি না। তোমরা একদম চিন্তা করো না, তোমরা চাইলে তোমরা আমার বাসায় যেতে পারো। আজ আমি একটা টুনটুনি পাখিকে আমার বাসায় আশ্রয় দিয়েছি, এখন তোমরাও আমার বাসায় আশ্রয় নিতে পারো। তোমাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাকে আর আমার বাচ্চাকে আশ্রয় দেওয়ার জন্য। এরপর কাক কিছু খাবার নিয়ে পায়রাদের সাথে নিয়ে তার বাসায় যায়।
এরপর পায়রা টুনটুনি তাদের ছানাদের নিয়ে বেশ ভালোভাবে দিন কাটাতে থাকে। ছানারা সবাই ক্ষুধার্ত, এক্ষুনি ওদের জন্য কিছু খাবার নিয়ে আসতে হবে। কাকবোন, আমিও তোমার সাথে খাবারের জন্য যাব। তোমরা দুজনেই যাও, আমি বরং বাসাতেই থাকি। বাচ্চাদের দেখে রাখতে হবে, এইভাবে বাচ্চাদের একা রাখা ঠিক হবে না। টুনটুনির কথা শুনে কাক আর পায়রা খাবারের খোঁজে চলে যায়, আর টুনটুনি সেখানে বাচ্চাদের খেয়াল রাখছিল। মাসিমা, মাসিমা, আমার খুব তৃষ্ণা লেগেছে, তুমি কি একটু আমায় জল খাওয়াবে? হ্যাঁ মা, তুমি একটু বসো, আমি এক্ষুনি তোমার জন্য জল নিয়ে আসছি। এই বলে টুনটুনি জলের জন্য উড়ে চলে যায়। কিছু দূর যেতেই লক্ষ্য করলো একটা ঈগল পাখি কাকের বাসার দিকেই যাচ্ছে। সর্বনাশ, ওই ঈগল পাখি তো আমাদের বাসার দিকেই যাচ্ছে, আর বাসা তো আমাদের ছানারা রয়েছে। এখন কি করি? যেভাবেই হোক ওই ঈগলকে আটকাতেই হবে। এই বলে টুনটুনি বাসার দিকে ফেরত আসতে থাকে। টুনটুনি বাসায় আসার আগেই ঈগল পাখি কাকের বাসায় যায়, আর ঈগলটা যখনই কাকের বাচ্চাকে নিতে যাবে ঠিক তখনই টুনটুনি সেখানে চলে আসে। ঈগল মহারাজ, দয়া করুন, দয়া করুন আমাকে, দয়া করে কাকের বাচ্চাকে নিয়ে যাবেন না।
কেন কেন কাকের বাচ্চাকে নিয়ে যাব না? তাহলে আমি কি খাবো? তাহলে এই পায়রার বাচ্চাকে নিয়ে যাই।
না না মহারাজ, আপনি দয়া করে পায়রার বাচ্চাকেও নিয়ে যাবেন না। এদের মা আমার কাছে আমানত হিসেবে রেখে গেছে, ওদের মায়েরা খাবার খুঁজতে গেছে, এদের কিছুতেই আমি বিপদে ফেলতে পারবো না। আপনি দয়া করে এদের নিয়ে যাবেন না।
আচ্ছা, তা না হয় নিলাম না। আর আমি যদি এদের নিয়ে না যাই তাহলে খাবো কি? আমার বউ খাবারের জন্য অপেক্ষা করছে, তাই আমাকে খাবার নিয়ে যেতেই হবে।
তাহলে মহারাজ আমার ছানাকে নিয়ে যান, তবুও ওদের বাচ্চাকে নিয়ে যাবেন না। কাকের কাছে আমি ঋণী, তাই আমি তার ছানাদের কোনো ক্ষতি করতে দিব না। আমি স্বার্থপর হতে পারবো না, আপনি বরং আমার ছানাদেরই নিয়ে যান।
আচ্ছা ঠিক আছে, তবে তোর ছানাকেই আমি নিয়ে যাচ্ছি।
ঈগল মহারাজ, আমার চোখের সামনে আমার ছানার মৃত্যু আমি দেখতে পারবো না, তার চেয়ে আপনি আমাকেই নিয়ে যান। একজন মা কখনো তার সন্তানের মৃত্যু সহ্য করতে পারে না, তাই আপনি আমাকেই নিয়ে যান।
না, তোর মাংস অত সুস্বাদু হবে না। আচ্ছা, তুই যখন তোর ছানাকেই দিতে কষ্ট পাচ্ছিস, তাহলে কাকের বাচ্চাকেই নিয়ে যাচ্ছি।
না না, তা করবেন না, তাহলে কাক আমাকে স্বার্থপর ভাববে। বরং আমার ছানাকেই আপনি নিয়ে যান। সোনা আমার, তুই আমাকে ক্ষমা করে দিস। এরপর ঈগল টুনটুনির বাচ্চাকে নিয়ে চলে যায়। আর কিছুক্ষণ পরে কাক ও পায়রা আসে আর টুনটুনি সব কিছু খুলে বলে। তুমি সত্যি অনেক মহান টুনি বোন, তুমি নিজের সন্তানকে বলি দিয়ে আমাদের সন্তানদের বাঁচিয়েছ। এসব বলে তারা যখন দুঃখ প্রকাশ করছিল, এমন সময় তারা দেখল ঈগল আবারও টুনটুনির ছানাকে নিয়ে ফিরে এসেছে।
টুনটুনি শোন, তোর আত্মত্যাগ আর কষ্টের কথা শুনে আমার বউ তোর বাচ্চাকে খেতে চায়নি। সে বলেছে কাউকে কষ্ট দিয়ে কেউ ভালো থাকতে পারবে না, তাই আমি তোর বাচ্চাকে ফিরিয়ে দিলাম।
এরপর সেখান থেকে ঈগল চলে যায় আর টুনটুনি তার বাচ্চাকে ফিরে পেয়ে অনেক খুশি হয়।